Harirampur traffic ইউনিটের উদ্যোগে এবং হরিরামপুর ব্লক আইএনটিটিইউসির তত্ত্বাবধানে আলোচনা সভা অনুষ্ঠিত হল। হরিরামপুর আইএনটিটিইউসির দলীয় কার্যালয়ে রবিবার সকাল দশটায় হরিরামপুর ব্লকের সমস্ত টোটো চালকদের নিয়ে এই প্রশাসনিক আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন হরিরামপুর থানার ট্রাফিক ওসি জয়োৎপল বিশ্বাস, হরিরামপুর ব্লক আইএনটিটিইউসির ব্লক সভাপতি রামকৃষ্ণ সরকার সহ প্রশাসনিক আধিকারিক বৃন্দরা। এদিন টোটো চলাচলের ওপর প্রশাসনের তরফ থেকে কিছু বিধি নিষেধ বেঁধে দেওয়া হয়। হরিরামপুর চৌরঙ্গি মোড় এলাকায় মূলত স্কুল, কলেজ ও বিভিন্ন অফিসের সময় প্রচুর সংখ্যক অফিস যাত্রীদের পাশাপাশি স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরাও যাতায়াত করে। রাস্তার দুধারে যথেচ্ছভাবে টোটো দাঁড়িয়ে থাকার ফলে প্রায়শই যানজটের পরিস্থিতি সৃষ্টি হয়, নাকাল হতে হয় পথচারীদের। যানজট এড়াতে মোড়ের মাথায় কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারদের কোনো কথাই শুনতে চায় না টোটো চালকেরা। তাই আজ প্রশাসনের তরফ থেকে এই আলোচনা সভার আয়োজন করা হয়। এ বিষয়ে হরিরামপুরের ট্রাফিক ওসি জয়োৎপল বিশ্বাস জানান,
এখানকার হরিরামপুরে যে টোটো চালক, অটো চালক যারা আছেন তাদেরকে কিছুটা অ্যাওয়ার করা যে প্রতি মুহূর্তেই রাস্তায় প্রচুর জ্যাম থেকে যাচ্ছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। আমি এদেরকে একটু সচেতন করলাম যে নিজেরা সচেতন হন, রাস্তায় জ্যামটা করা যাবে না, আপনার খুব সুন্দর করে চালান, প্রশাসন আপনার পাশে আছে, এই বার্তা ওনাদের কাছে দিয়েছি।
ওনাদের কাছ থেকে কোনো পেলেন ওনাদের কিছু অসুবিধা?
হ্যাঁ, ওনারা ওনারা আমাকে অ্যাসিওর করেছেন অবশ্যই করবেন। আর যেটাকে বলেছি সেটা রাইট সাইড দিয়ে কখনোই প্যাসেঞ্জার তোলা বা ওঠানো যাবে না, যেটাতে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, যেটা DAKSHIN DINAJPUR জেলার বিভিন্ন শহরে অলরেডি ইমপ্লিমেন্টেশন হয়ে গেছে, ইমপ্লিমেন্ট হয়ে গেছে। আমাদের এই হরিরামপুরে ইমপ্লিমেন্ট আমরা করব। সকলকে বলেছি, সকলে আমাকে কথা দিয়েছে, আগামী সাত দিনের মধ্যে এটা করে দেবো।
এই একই বিষয়ে আইএনটিটিইউসির ব্লক প্রেসিডেন্ট রামকৃষ্ণ সরকার জানালেন,
এই গোটা পশ্চিমবঙ্গব্যাপী যে একটা চাপ চলছে টোটো এবং অটোর রাস্তা জ্যামের, এ ব্যাপারে প্রশাসনিক নির্দেশ মতো আমরা আইএনটিটিইউসি সহযোগিতা করছি প্রশাসনকে, যাতে আমরা আমাদের কারো ভাত না মারা যায়। আইন শৃঙ্খলাটাকে মেনে যতটুকু টোটো এবং অটো চালানো যায় সে ব্যাপারে একটা সচেতনতা শিবির করা হলো এবং সকলকে সতর্কও করা হলো প্রশাসনের তরফ থেকে যে আপনারা নিজেদের ভাত নিজেরা মারবেন না, আপনার নিয়ম শৃঙ্খলা মেনে চলুন এবং সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, তাহলে পরেই আপনাদের টোটো অটোর কোনো প্রবলেম হবে না।
এক টোটো চালক এ বিষয়ে আমাদের কি জানালেন শোনাবো আপনাদের।
সে যে একটা ই ছিল, থানার স্টাফগুলো বসছিলো, ওরা আমাদের একটা টোটো যাতে ই থাকে আর কি, আমাদের চৌরঙ্গি যাতে পরিষ্কার থাকে, আমরা টোটোওয়ালা যেন প্রশাসনিক নিয়ম শৃঙ্খলা মেনে চলি, সেই উদ্দেশ্যে আমাদেরকে একটা আলোচনা এখানে একটা মিটিং করলো, সেটা আমরা সবাই মেনে চলবো যাতে এখানে চৌরঙ্গিতে কোনো জাম না হয়।
Bureau report, news today.